কলকাতার বাংলা সিরিয়ালের পরিচিত মুখ Sandipta Sen. ওয়েব সিরিজে অভিনয় করেই দর্শক নন্দিত হয়েছেন তিনি। এবার টালিউডের গণ্ডি পেরিয়ে হিন্দি মেগা সিরিয়ালের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে সন্দীপ্তাকে। ছোট পর্দার এই পরিচিত মুখ সবশেষ বছরগুলোতে চলচ্চিত্র ও ওয়েব সিরিজের কাজ নিয়েই ব্যস্ত সময় কাটিয়েছেন। ফের ছোট পর্দায় যখন ফিরছেন একদম চমক নিয়েই। আঠারো বছর আগে দুর্গা ধারাবাহিকের মাধ্যমে অভিনয় কেরিয়ার শুরু তার। এরপর তো সাফল্যের পথে এগিয়ে যাওয়া। দিনে দিনে নিজের অবস্থান আরও শক্ত করেছেন সন্দীপ্তা। কলকাতার স্থানীয় গণমাধ্যমের খবর, স্টার প্লাসের মেগা ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে সন্দীপ্তাকে। সিরিয়ালটির প্রযোজনার কথা শোনা যাচ্ছে এসভিএফের। একই সংস্থার হইচই প্ল্যাটফর্মের জন্য নির্মিত সিরিজ Nostoneer এর গল্প অবলম্বনই তৈরি হচ্ছে নতুন এই হিন্দি সিরিয়াল। বলে রাখা ভালো, অদিতি রায়ের পরিচালনায় Nostoneer সিরিজে নারী শক্তির কাহিনী ফুটিয়ে তুলেছিলেন অপু সন্দীপ্তা। সেখানে সাংসারিক দ্বন্দ্ব, টানাপোড়েনের ঝলকও মিলেছিল গল্পে। স্টার প্লাসের নতুন সিরিয়ালে সন্দীপ্তার বিপরীতে দেখা যাবে Aham Sharma এবং Vishal Aditya সিংকে। শোনা যাচ্ছে, একশো পঞ্চাশ পর্বের এই হিন্দি মেগা ধারাবাহিকের শুটিং হবে চণ্ডীগড়ে।